আরে ক্রিমিনাল, তাড়াতাড়ি আস, আমরা তো স্কুলের জন্য লেট হয়ে যাচ্ছি রে।
অ্যাডাম চাচা একটু দাঁড়াও, আমি জাস্ট টিফিনটা নিয়ে আসতাছি। এই তো অ্যাডাম চাচা, আমি চলে আসছি, চলো তাড়াতাড়ি।
আরে নুবরা, তুই যে প্রতিদিন দেরি করস, তুই কি জানস না এই টিচারটা কত রাগী, প্রতিদিন যে আমাদেরকে কুত্তা বানায় রাখে?
আরে এখন দেরি না করে তাড়াতাড়ি স্কুলে চলো।
A few moments later.
বাচ্চারা, আজকের পড়া বুঝতে পারছো তো?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা তাহলে দাঁড়াও।
জি স্যার।
তুই বল, মাদার তেরেসার জন্ম কোথায় হয়েছিল?
স্যার হাসপাতালে।
পড়ালেখার নামে ভণ্ডামি, আর বলস সব পারস। ক্রিমিনাল, তুই দাঁড়া।
স্যার আমাকে প্রশ্ন করবেন?
ক্রিমিনাল, তুই বল, হিরো আলম কার ছেলে?
স্যার হিরো আলম তো তার বাবার ছেলে।
তাড়াতাড়ি দুইজন কুত্তা হয় এখানে এসে।
অ্যাডাম চাচা, ভালো হইছে এই স্যারের ক্লাস শেষ হয়ে গেছে।
হ্যাঁ ক্রিমিনাল, ঠিক বলছস। Good morning ma'am.
Ma'am, good morning.
বাচ্চারা গুড মর্নিং, তোমরা সবাই বসে পড়ো। অ্যাডাম আর আলোক, তোমাদের দুজনের চুল তো বড় বড় কেন? কালকে কেটে আসবা।
ম্যাডাম, আপনার চুল তো আমাদের থেকেও বড়, আমরা কি কোনোদিনও বলছি আপনি চুল কেটে আসবেন? বাচ্চারা, তোমাদের জন্য একটা সুখবর আছে, কালকে তোমাদেরকে আমরা পিকনিকে নিয়ে যাব।
ইয়ে, পিকনিকে যাব আমরা।
আমরা পিকনিকে যাব।
এখন তোমাদের সবার ছুটি, তাড়াতাড়ি বাসায় চলে যাও, কালকে তাড়াতাড়ি চলে আসবা।
ক্রিমিনাল, আলোক তাড়াতাড়ি আয়, এদিকে আয়, তোদের সাথে একটা কথা আছে।
অ্যাডাম চাচা, কি এমন কথা?
ক্রিমিনাল, কালকে সকালে কখন আসবি স্কুলে?
অ্যাডাম চাচা, কালকের কথা শুনে তো আজকে রাত্রে আমার ঘুমই হবে না।
আরে নোবরা, কালকের পিকনিক আসতে দেরি আছে, এখন যা ব্যাগ রেখে আয় আমার বাসার সামনে, আমরা খেলবো।
12 seconds later.
Adam চাচা, ঘুমায় গেল নাকি? খেলতে যাবে না?
আরে ক্রিমিনাল, ঘুমাবো কেমনে, আমি এখনই আসতেছি, দাঁড়া।
অ্যাডাম চাচা, কি খেলবা তাহলে আজকে?
আচ্ছা শুয়াশুয়ি খেললে কেমন হয়, আমরা একজন আরেকজনকে ধরি?
না অ্যাডাম, আমরা লুকোচুরি খেলি চলো।
আচ্ছা তাহলে আমরা লুকোচুরিই খেলবো, তোমরা সবাই লুকাও, আমি কাক হব। 1 2 3। আচ্ছা আমি তাহলে আসতেছি।
আমি তো এমন জায়গায় লুকাইছি আমাকে অ্যাডাম জীবনেও খুঁজে পাবে না। আরে ক্রিমিনাল, তুই এখানে কেন আসলি?
আরে কেলি, আমি তো এখানেই লুকাবো, তুমি অন্য জায়গায় চলে যাও।
ক্রিমিনাল, তুই এখান থেকে চলে যা, পরে আমরা দুইজনই তো রাখাবো।
না কেলি, এটাই আমার পছন্দের জায়গা, আমি এখানেই লুকাবো।
আরে এদিক থেকে কথার আওয়াজ পাচ্ছি যে ক্রিমিনাল এক টিপ আর কেলি তুই 2 টিপ, তোমরা দুইজন ধরা খেয়ে গেছো।
আরে ক্রিমিনাল, সবকিছু তোর জন্য হয়েছে।
আরে কেলি, তোমার জন্যই তো আমি ধরা খেলাম।
আরে ওরা দুজন তো ধরা খেয়ে গেল, কিন্তু আলোক কোথায় লুকাইলো? আলোককে কিভাবে পাই? ও আচ্ছা আইডিয়া পাইছি। এই 5 টাকা কার পড়ছে রে?
আরে এটা আমার অ্যাডাম চাচা, এটা আমার টাকা। কই টাকাটা কই অ্যাডাম চাচা?
আলোক তুইও ধরা খেয়ে গেছস, তুই 3 টিপ।
ক্রিমিনাল, তুই সবার আগে ধরা খাইছস, এখন আমরা দৌড়াদৌড়ি খেলবো, তুই আমাদেরকে সবাইকে ধরবি, তুই এখন কাক।
অ্যাডাম চাচা, আমি তো ইচ্ছা করে ধরা খাই নাই।
আরে খেলা তো খেলাই, তুই ধরা খাইছস, এখন তুই কাক, আমাদেরকে ধর।
ক্রিমিনাল, তুই আমাকে জীবনেও ধরতে পারবি না।
আরে তোকে কি ধরতে পারবে, ক্রিমিনাল তো আমাকেও ধরতে পারবে না।
ক্রিমিনাল, আমি এদিকে, আমাকে ধরো।
অ্যাডাম চাচা, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আমি একটু পানি খেয়ে আসি।
ক্রিমিনাল, বেশি দেরি করিস না কিন্তু, তাড়াতাড়ি চলে আসিস।
2,000 years later.
Adam, criminal তো এখনো আসতেছে না।
অ্যাডাম চাচা, ক্রিমিনাল কি কোথাও হারিয়ে গেল নাকি?
আরে না, এমন কোনো কিছুই না, চল আমরা ওর বাসায় যাই দেখি, ওর বাসা তো কাছেই। ক্রিমিনাল আয়, আমরা কানামাছি বউ বউ খেলি।
অ্যাডাম চাচা, আম্মু তো আমাকে বাহির হইতে দিতেছে না।
আরে ক্রিমিনাল চিন্তা করিস না, আমরা আন্টির সাথে কথা বলবো। আন্টি একটু ক্রিমিনালকে ডাক দেন, আমরা কানামাছি বউ বউ খেলবো।
অ্যাডাম বাবা, ক্রিমিনাল তোর মামার বাসায় গেছে। অ্যাডাম, আমি তাহলে বাসায় চলে যাই, সন্ধ্যা হয়ে গেছে।
অ্যাডাম চাচা, আমিও যাই, কালকে দেখা হবে।
কেলি, আলো, কালকে দেখা হবে, এখন বাসায় চলে যাও সবাই। দাদা, কালকে সকালে তো আমাদের পিকনিক, তুমি আমাকে সকাল সকাল ডাক দিয়ে দিবা।
আচ্ছা অ্যাডাম, এখন তুমি শুয়ে পড়ো তাড়াতাড়ি, সকালে আমি ডাক দিয়ে দিব বাবা।
মনে হচ্ছে আজকের রাত তো শেষই হবে না, একটা ভালো করে ঘুম দিয়ে দিই, সকাল হয়ে যাবে তাড়াতাড়ি তাহলেই। আরে সকাল হয়ে গেল তো, আমি তাড়াতাড়ি রেডি হই, পিকনিকেও যেতে হবে আমার। যাই দাদাকে বলে আসি। দাদা তাহলে আমি চলে যাই এখন।
অ্যাডাম, দেখে শুনে যাবা বাবা, আর কোনো দুষ্টামি করবা না, রাস্তাঘাটে কোনো সমস্যা হলে আমাকে কল দিবা। যাও বাবা।
আচ্ছা দাদা, আমি তাহলে আসি, আমার জন্য দোয়া করবা।
1 hour later.
বাচ্চারা, তোমরা সবাই একে একে করে বাসে উঠবা আমার পিছনে পিছনে।
বাস চলেছে, বাস চলেছে, বাসের বাড়ি কই, আমরা যাব সমুদ্র পার, যে পড়ব আমরা দারুণ মজার বই।
অ্যাডাম চাচা, এত সুন্দর সমুদ্র তো আমি আগে কখনোই দেখি নাই।
আরে তুই তো এই সমুদ্র দেখেই পাগল হয়ে যাচ্ছস, আমি তো এটাতে লাফ দিব এখন, দেখ এই দিলাম আমি লাফ। গাইজ এটাই ছিল আমাদের ভিডিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা।
কমেন্ট করতে একদমই ভুলবা না।
সাবস্ক্রাইব না করলে সমুদ্রেতে ঢিল মারবো রে।